নমস্কার। আজকের আলোচনা একটা বেশ অন্যরকম বই নিয়ে। মানে বইটা হয়তো অনেকেই পড়েছেন বা শুনেছেন, কিন্তু এর ভাবনাগুলো সত্যি বলতে কি আমাদের চিরাচরিত ধারণাকে বেশ নাড়িয়ে দেয়। রবার্ট কিয়োসাকির রিচ ড্যাড পুয়ার ড্যাড।
হ্যাঁ, নমস্কার। বইটা সত্যি খুব প্রভাবশালী, আর আমাদের হাতে যে বাংলা সারাংশটা আছে সেটা মূল কথাগুলো বুঝতে খুব সাহায্য করে।
একদম। তো আজকের এই আলোচনায় আমরা চেষ্টা করব ওই সারাংশের নির্যাসটুকু নিয়ে একটু গভীরে যেতে, মানে শুধু সারফেস লেভেলে না থেকে ভেতরের শিক্ষাগুলো বোঝার চেষ্টা করব।
ঠিক। বইটার সবচেয়ে ইন্টারেস্টিং দিক হল ওই দুটো চরিত্র, মানে লেখকের দুই বাবা। একজন নিজের বাবা, খুব শিক্ষিত, পিএইচডি, কিন্তু আর্থিকভাবে সাধারণ, যাকে লেখক বলছেন পুয়ার ড্যাড।
হুম
আর অন্যজন হলেন বন্ধুর বাবা, প্রথাগত শিক্ষা হয়তো কম, কিন্তু ব্যবসায়িক বুদ্ধিতে দারুণ সফল। তিনি হলেন রিচ ড্যাড।
আর এই দুজনের একেবারে বিপরীত চিন্তাভাবনা, তাই না? একজনের কাছে ভালো পড়াশোনা, ভালো চাকরি সব।
ঠিক, নিরাপদ জীবন, মাস গেলে বাধা মাইনে।
আর অন্যজন তিনি জোর দিচ্ছেন কিসে? মানে সারাংশটা কি বলছে?
তিনি জোর দিচ্ছেন আর্থিক বুদ্ধিতে, কিভাবে টাকা আয় করতে হয়, কিভাবে সেই টাকাকে আবার কাজে লাগিয়ে আরও টাকা তৈরি করতে হয়। মানে ব্যবসায়িক মানসিকতা আর কি, ঝুঁকি নেওয়া, সুযোগ খোঁজা, এইসবে।
আচ্ছা, এই দুই ভিন্ন মানসিকতা, এটাই তো বইয়ের মূল ভিত্তি, তাই না? সারাংশ নিশ্চয়ই এই বিষয়টাকেই ফোকাস করা হয়েছে।
হ্যাঁ, একদম। এই দুই বাবার দর্শনের পার্থক্য দিয়েই তো শুরু। পুয়ার ড্যাড, মানে লেখকের নিজের বাবা, ভাবতেন ভালো করে পড়ো, ভালো চাকরি পাও, জীবন সেট। আমাদের চারপাশে এই কথাটা তো আমরা হরদম শুনি।
হ্যাঁ হ্যাঁ, এটাই তো মধ্যবিত্ত জীবনের মূল মন্ত্র বলতে পারেন। কিন্তু রিচ ড্যাডের রাস্তাটা ছিল অন্যরকম।
একেবারে উল্টো। তিনি হয়তো প্রথাগত শিক্ষায় অতটা জোর দেননি, কিন্তু অর্থের ভাষাটা খুব ভালো বুঝতেন। তিনি ছিলেন উদ্যোক্তা, মানে শুধু অন্যের জন্য কাজ না করে নিজের কিছু তৈরি করা।
তার মানে একজন চাকরির নিরাপত্তা খুঁজছেন, অন্যজন আর্থিক স্বাধীনতা।
এ চলতেন। রিচ ড্যাড ঝুঁকি নিতেন, তবে অবশ্যই বুঝে শুনে, হিসেব করে। তিনি মনে করতেন ঝুঁকি ছাড়া বড় কিছু হয় না।
এখানেই তাহলে প্রথম বড় শিক্ষাটা আসছে, আর্থিক শিক্ষার গুরুত্ব। আমাদের স্কুল কলেজে তো ইতিহাস, ভূগোল, সায়েন্স কত কি পড়ানো হয়,
কিন্তু টাকা কিভাবে ম্যানেজ করতে হয়, কোথায় ইনভেস্ট করতে হয়, ট্যাক্সের ব্যাপারগুলো, এগুলো নিয়ে সেভাবে আলোচনাই হয় না, তাই না?
একদমই হয় না। আর এর ফল কি হয়? সারাংশটা কি বলছে এই নিয়ে?
ফলটা হয় মারাত্মক। অনেক শিক্ষিত, ভালো মাইনের চাকরি করা লোকও কিন্তু মাস শেষে হিমশিম খান, ঋণে জড়িয়ে পড়েন, কারণ তারা টাকা আয় করতে জানলেও সেটাকে সামলাতে বা বাড়াতে শেখেননি।
তার মানে শুধু ডিগ্রি থাকলেই আর্থিকভাবে সফল হওয়া যায় না?
না, যায় না। রিচ ড্যাড তাই জোর দিতেন ফাইন্যান্সিয়াল লিটারেসি বা আর্থিক সাক্ষরতার ওপর।
এটা নিজে নিজে শিখতে হবে, বই পড়ে, সেমিনারে গিয়ে, অভিজ্ঞদের কাছে শুনে, যেভাবেই হোক। স্কুল যা শেখায়নি সেই দায়িত্বটা নিজেকে নিতে হবে।
খুব জরুরি কথা। আচ্ছা, এর পরে যে বিষয়টা আসে সেটা হলো সম্পদ আর দায়, অ্যাসেট আর লায়াবিলিটি। এই দুটো শব্দ আমরা প্রায় শুনি, কিন্তু
কিন্তু এর আসল মানেটা হয়তো পরিষ্কার নয় অনেকের কাছে, তাই তো?
হ্যাঁ, সারাংশটা কিভাবে ব্যাখ্যা করছে এটা?
খুব সহজভাবে, সম্পদ হলেও সেটাই যা আপনার পকেটে টাকা আনে, মানে আপনার আয় বাড়ায়।
যেমন?
যেমন ধরুন একটা বাড়ি ভাড়া দিয়েছেন, সেই ভাড়াটা আপনার আয়, বাড়িটা তখন সম্পদ। বা ধরুন শেয়ার বা মিউচুয়াল ফান্ড থেকে ডিভিডেন্ড পাচ্ছেন, সেটাও সম্পদ, মানে যা থেকে ক্যাশ ফ্লো আপনার দিকে আসছে।
আচ্ছা, আর দায়?
দায় হল ঠিক উল্টোটা, যা আপনার পকেট থেকে টাকা বের করে নিয়ে যায়, মানে আপনার খরচ বাড়ায়।
উদাহরণ?
সবচেয়ে কমন উদাহরণ হল গাড়ির লোন বা বাড়ির লোন। প্রতি মাসে ইএমআই দিতে হচ্ছে, টাকা বেরিয়ে যাচ্ছে। ক্রেডিট কার্ডের বিল, যা সুদ সমেত শোধ করতে হচ্ছে, এগুলো সব দায়।
কিন্তু এখানেই তো একটা বড় প্রশ্ন। আমরা তো নিজের বাড়িটাকে সবচেয়ে বড় সম্পদ মনে করি। পুয়ার ড্যাডও নিশ্চয়ই তাই ভাবতেন।
হ্যাঁ, ঠিক ধরেছেন। পুয়ার ড্যাড নিজের বাড়ি নিয়ে খুব গর্বিত ছিলেন, কিন্তু রিচ ড্যাডের যুক্তি ছিল একেবারে কাঠখোট্টা অর্থনীতির।
মানে?
মেনটেনেন্স, ট্যাক্স, লোনের সুদ, সেটা দেখতে যত বড়ই হোক, অর্থনৈতিকভাবে ওটা একটা লায়াবিলিটি বা দায়, যতক্ষণ না সেটা আয় তৈরি করছে।
ও, এটা তো আমাদের প্রচলিত ধারণার একেবারে উল্টো। নিজের বাড়ি দায়, শুনতে কেমন লাগছে?
হ্যাঁ, ধাক্কা লাগার মতোই কথা। কিন্তু আর্থিক স্বাধীনতার দৃষ্টিকোণ থেকে দেখলে এই পার্থক্যটা বোঝা খুব জরুরি। আসল সম্পদ সেটাই যা আপনার হয়ে আয় করে। সারাংশটা এই পয়েন্টের উপর খুব জোর দিয়েছে।
হুম, ভাবনার বিষয়। আচ্ছা, তাহলে সম্পদ চেনা গেল, দায় চেনা গেল। এরপর ধনী হওয়ার পথের পরের ধাপটা কি?
পরের ধাপটা হলো শুধু টাকার জন্য নিজে খেটে না গিয়ে এমন একটা সিস্টেম বা পরিকাঠামো তৈরি করা যাতে টাকা আপনার জন্য কাজ করে।
সিস্টেম তৈরি করা মানে কি রকম?
মানে দেখুন, বেশিরভাগ মানুষ কি করে, সময় দেয়, শ্রম দেয়, তার বিনিময়ে টাকা পায়, মানে অ্যাক্টিভ ইনকাম। কাজ করলে টাকা আছে, না করলে নেই।
চাকরিজীবী বা ফ্রিল্যান্সারদের মতো?
ঠিক, কিন্তু রিচ ড্যাড জোর দিতেন প্যাসিভ ইনকামের উপর, এমন কিছু তৈরি করা যা আপনার সরাসরি অংশগ্রহণ ছাড়াই আয় তৈরি করবে।
যেমন ধরুন একটা ব্যবসা ভালোভাবে দাঁড় করিয়ে দেওয়া, যেখানে কর্মীরাই সব চালাচ্ছে, বা ধরুন বই লিখে রয়্যালটি পাওয়া।
একদম। বা ধরুন এমন জায়গায় বিনিয়োগ করা যেখান থেকে নিয়মিত রিটার্ন আসছে। মোট কথা, এমন কিছু করা যাতে আপনি ঘুমিয়ে থাকলেও আপনার আয় বন্ধ না হয়।
বাহ, এটাকেই বলে টাকাকে দিয়ে টাকা বানানো, তাই না?
হ্যাঁ, এটাই মূল কৌশল। তবে এর জন্য ধৈর্য লাগে, বুদ্ধি লাগে, সময় লাগে, একদিনে হয় না।
কিন্তু এই পথে এগোতে গেলে তো অনেক বাধা আসে, মানসিক বাধা। যেমন বইটাতে ভয় আর লোভের কথা বলা আছে।
হ্যাঁ, খুব গুরুত্বপূর্ণ দুটো পয়েন্ট। ভয় বিশেষ করে টাকা হারানোর ভয়। এই ভয়ের জন্য লোকে ঝুঁকি নিতে চায় না। ভাবে ব্যবসায় যদি লস হয়, ইনভেস্টমেন্ট যদি ডুবে যায়। এই ভয়টাই অনেককে নিরাপদ চাকরির গণ্ডিতে আটকে রাখে।
ঠিক। আর লোভ?
লোভটাও একই রকম বিপজ্জনক। রাতারাতি বড়লোক হওয়ার নেশা, আরও চাই, আরও চাই, এই করতে গিয়ে অনেকে ভুলভাল সিদ্ধান্ত নিয়ে ফেলে। হয়তো সাধ্যের বাইরে ধার করে ফেলে বা কোনো ঝুঁকিপূর্ণ স্কিমে টাকা ঢালে।
যার ফল শেষ পর্যন্ত খারাপই হয়।
বেশিরভাগ ক্ষেত্রেই। তাই রিচ ড্যাড বলতেন, এই ভয় আর লোভ দুটোকেই নিয়ন্ত্রণ করতে শিখতে হবে।
তার মানে কি ধনীরা ভয় পান না বা লোভ করেন না?
পান তো। ভয়, লোভ এগুলো মানুষের স্বাভাবিক প্রবৃত্তি। পার্থক্যটা হলো তারা কিভাবে এগুলোকে ম্যানেজ করেন। তারা ভয় পেলে পিছিয়ে যান না, বরং ভয়টাকে বিশ্লেষণ করেন। কতটা ঝুঁকি নেওয়া যুক্তিসঙ্গত সেটা হিসেব করেন, মানে ক্যালকুলেটেড রিস্ক নেন।
আচ্ছা, ভয়টাকে বুদ্ধিমত্তা দিয়ে সামলানো আর লোভ করাটা খুব জরুরি তাহলে। আচ্ছা, এরপর সারাংশে আরেকটা খুব ইন্টারেস্টিং পয়েন্ট আছে, শুধু মাইনের জন্য নয়, শেখার জন্য কাজ করা। এটা একটু ব্যাখ্যা করবেন?
অবশ্যই। পুয়ার ড্যাড কি করতেন? চাকরি খুঁজতেন বা বদলাতেন মূলত ভালো মাইনে আর সুযোগ সুবিধার দিকে তাকিয়ে। মানে বেতন বৃদ্ধি, প্রমোশন, এগুলোই মুখ্য ছিল।
যেটা খুব স্বাভাবিক মনে হয়, তাই না?
স্বাভাবিক তো বটেই। কিন্তু রিচ ড্যাডের পরামর্শ ছিল একটু অন্যরকম। তিনি বলতেন, বিশেষ করে কেরিয়ারের শুরুতে এমন কাজ খোঁজা উচিত যেখানে নতুন কিছু শেখা যাবে। মাইনে হয়তো একটু কম হলো, কিন্তু যে স্কিল বা দক্ষতা অর্জন করা যাবে তার দাম অনেক বেশি।
কি ধরনের স্কিল?
যেমন ধরুন সেলস বা বিক্রি করার দক্ষতা, কিভাবে নিজের আইডিয়া বা প্রোডাক্ট অন্যের কাছে তুলে ধরতে হয়। কমিউনিকেশন স্কিলস, মানুষের সাথে কথা বলা, নেটওয়ার্কিং করা। লিডারশিপ স্কিলস, একটা টিমকে পথ দেখানো। নেগোসিয়েশন বা দর কষাকষির ক্ষমতা। এমনকি বেসিক অ্যাকাউন্টিং বা টাকা পয়সার হিসেব রাখা।
কিন্তু এইগুলো শিখে তাৎক্ষণিক লাভ কি? মাইনে তো বেশি পাচ্ছি না।
এখানেই দূরদৃষ্টিটা। এই দক্ষতাগুলো আপনাকে শুধু কর্মচারী বানিয়ে রাখবে না, এগুলো আপনাকে উদ্যোক্তা বা বিনিয়োগকারী হতে সাহায্য করবে। যিনি ভালো বিক্রি করতে জানেন, তিনি নিজের ব্যবসাও চালাতে পারবেন। যার কমিউনিকেশন ভালো, তিনি পার্টনার বা ইনভেস্টর খুঁজে পাবেন। এই স্কিলগুলো হলো আসল সম্পদ, যা আপনাকে যে কোনো পরিস্থিতিতে পথ দেখাবে।
অর্থাৎ টাকার চেয়ে দক্ষতাকে বেশি গুরুত্ব দেওয়া।
একদম, অন্তত কেরিয়ারের শুরুর দিকে। তাৎক্ষণিক লাভের চেয়ে ভবিষ্যতের ভিত তৈরি করা বেশি জরুরি।
বেশ যুক্তিযুক্ত। এরপর আসছে সুযোগ চিনে নেওয়ার ক্ষমতা, মানে অপরচুনিটি রেকগনিশন।
এখানেও নাকি সাধারণ মানুষ আর ধনী মানসিকতার মধ্যে পার্থক্য আছে?
হ্যাঁ, সারাংশে বলছে যখন কোনো সমস্যা আসে, ধরুন অর্থনৈতিক মন্দা বা বাজারে মন্দা, তখন বেশিরভাগ লোক শুধু সমস্যাটা নিয়ে ভাবে, হতাশ হয়, ভয় পায়, ভাবে সব গেল।
হুম, নেগেটিভ দিকে ফোকাস করে।
ঠিক, কিন্তু রিচ ড্যাডের মতো মানসিকতার লোকেরা ওই সমস্যার মধ্যেই সুযোগ খোঁজে। তারা ভাবে, এই মন্দার সময় কি কিছু সস্তায় কেনা যায়, এই সমস্যার সমাধান করে কি নতুন কোনো ব্যবসা শুরু করা যায়, পরিস্থিতি বদলেছে, তাহলে নতুন কি চাহিদা তৈরি হয়েছে।
বাহ, মানে দৃষ্টিভঙ্গির পার্থক্য, যেখানে একজন দেখছে দেওয়াল, আরেকজন খুঁজছে দরজা।
একদম, তারা সমস্যাটাকে একটা চ্যালেঞ্জ বা নতুন সম্ভাবনা হিসেবে দেখে। এই মানসিকতাটাই কিন্তু খুব বড় একটা ফ্যাক্টর। পরিস্থিতি সবার জন্য এক হলেও অ্যাপ্রোচটা বদলে গেলে রেজাল্টও বদলে যেতে পারে।
তার মানে সুযোগ তৈরিও করা যায়, শুধু অপেক্ষা না করে।
নিশ্চয়ই, এই ক্ষমতাটা অর্জন করতে পারলে আর্থিক স্বাধীনতার পথে এগোনো অনেক সহজ হয়। এর জন্য দরকার চারপাশটা খোলা চোখে দেখা, বিশ্লেষণ করা আর অবশ্যই একটু সাহস।
এবং সবশেষে যে পয়েন্টটা সারাংশ খুব জোর দিয়ে বলছে, সেটা হলো অন্যের জন্য কাজ না করে নিজের জন্য সম্পদ তৈরি করা, মানে নিজের ব্যবসা বা বিনিয়োগের দিকে মন দেওয়া।
হ্যাঁ, এটাই রিচ ড্যাডের চূড়ান্ত কথা। সারা জীবন শুধু অন্যের স্বপ্ন পূরণ না করে নিজের স্বপ্ন, নিজের সম্পদ তৈরির চেষ্টা করা, কর্মচারী না থেকে মালিক হওয়ার চেষ্টা করা।
এটা শুনতে বেশ কঠিন লাগছে। সবাই কি পারে চাকরি ছেড়ে ব্যবসা করতে?
না না, বইটা বা সারাংশটা কিন্তু হুট করে চাকরি ছাড়তে বলছে না, বরং বলছে চাকরির পাশাপাশি শুরু করুন, ছোট করে কোনো সাইড বিজনেস, অথবা প্রতি মাসে আয়ের একটা অংশ নিয়ম করে ভালো জায়গায় বিনিয়োগ করুন, share, mutual fund, real estate, যা আপনার বুঝে আসে।
ও আচ্ছা, মানে ধীরে ধীরে একটা বিকল্প আয়ের উৎস তৈরি করা, যেটা আপনার চাকরির উপর নির্ভরশীল নয়।
একদম, এটাই হলো দীর্ঘমেয়াদী আর্থিক নিরাপত্তা আর স্বাধীনতার চাবিকাঠি। সময়ের সাথে সাথে এই বিকল্প উৎসটাই হয়তো আপনার প্রধান আয় হয়ে উঠবে।
তাহলে পুরো আলোচনাটাকে যদি এক জায়গায় আনি, বেশ কয়েকটা মূল শিক্ষা পেলাম আমরা। প্রথমত, মানসিকতা। ধনী হওয়াটা শুধু আয়ের ওপর নির্ভর করে না, চিন্তাভাবনার ওপর অনেক বেশি নির্ভর করে।
ঠিক। দ্বিতীয়ত, আর্থিক সাক্ষরতা। স্কুল শেখাবে না, নিজেকে শিখতে হবে টাকা কিভাবে কাজ করে, সম্পদ কি, দায় কি, বিনিয়োগের নিয়ম। এটা ছাড়া এগোনো মুশকিল।
তৃতীয়ত, সম্পদ আর দায়ের ফারাকটা খুব পরিষ্কারভাবে বোঝা, আবেগ দিয়ে নয়, হিসেব করে। চেষ্টা করা দায় কমিয়ে সম্পদ বাড়ানোর।
চতুর্থত, শুধু অ্যাক্টিভ ইনকামের উপর নির্ভর না করে প্যাসিভ ইনকামের পথ খোঁজা। এমন সিস্টেম তৈরি করা যাতে টাকা আপনার জন্য কাজ করে। সেটা ব্যবসা হতে পারে, বিনিয়োগ হতে পারে।
এবং পঞ্চমত, ভয় আর লোভকে নিয়ন্ত্রণ করা, ক্যালকুলেটেড রিস্ক নেওয়া, তাৎক্ষণিক লাভের চেয়ে দীর্ঘমেয়াদী বৃদ্ধিকে গুরুত্ব দেওয়া, আর সবসময় নতুন কিছু শেখার চেষ্টা করা এবং সুযোগ খোঁজা।
হ্যাঁ, মোট কথা এটাই। দেখুন, এই বইটার শিক্ষাগুলো কিন্তু শুধু পয়সা কামানোর কৌশল নয়, এগুলো এক ধরনের জীবন দর্শনও বটে। কিভাবে আমরা অর্থকে দেখি, কিভাবে সিদ্ধান্ত নিই, তার উপর অনেক কিছু নির্ভর করে।
সত্যি, রিচ ড্যাড পুওর ড্যাড আমাদের অনেক দিনের পুরনো ভাবনাচিন্তাকে চ্যালেঞ্জ করে। ভালো পড়াশোনা, ভালো চাকরি, এই চেনা ছকের বাইরেও যে পথ আছে এবং সেই পথে হাঁটতে গেলে কি দরকার, সেটাই যেন চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয়।
একদম। আর সবচেয়ে বড় কথা হলো, শুরু করার জন্য বিশাল কিছু লাগে না। আপনার বর্তমান অবস্থা যাই হোক না কেন, যদি মানসিকতাটা বদলানো যায়, জ্ঞান অর্জন করা যায় আর ছোট ছোট পদক্ষেপ নেওয়া যায়, তাহলে আর্থিক স্বাধীনতা অর্জন করা সম্ভব। হয়তো সময় লাগবে, কিন্তু অসম্ভব নয়।
দারুণ একটা আলোচনা হলো, অনেকগুলো দিক উঠে এলো। যারা শুনলেন তাদের জন্য শেষ করার আগে একটা ছোট্ট প্রশ্ন রেখে যাই। এই যে এত কথা হলো, এরপর নিজের আর্থিক জীবন নিয়ে ভাবার জন্য আজই কি খুব ছোট একটা কাজ করা যায়? হতে পারে সেটা শুধু নিজের মাসের খরচের হিসেবটা মন দিয়ে দেখা, বা হয়তো সম্পদ আর দায়ের একটা লিস্ট বানানো, কোনটা কি, শুধু এইটুকু ভাবা, সেটাই হয়তো প্রথম পদক্ষেপ হতে পারে। কি বলেন?
অবশ্যই, শুরুটা হোক ছোট করেই। ভাবাটা শুরু হলেই পথ খুলে যাবে।